আমি বাংলাদেশের প্রথম সারের একটা ব্যবসা প্রতিষ্ঠান হবে এক দুই তিনের মধ্যে থাকবে এরকম একটা ব্যবসা প্রতিষ্ঠানের মালিকের সাথে মালিক পক্ষের সাথে একটা মিট ছিল আমার সে আছে ইত্যাদি তখন ওই ভদ্রলোক তিনি বললেন যে সরি আমি আমাকে তো আমাকে যখন উনি চিনে নাই স্বাভাবিকভাবে আমার কাছে একটু খারাপ জায়গায় কাজ করছে লোকটা আমাকে চিনল না প্রথম সারের ব্যবসায়ী আর আমাকে না তার সোশ্যাল মিডিয়াতে কোনো বিচরণ নাই তখন উনি সাথে সাথে নিশ্চিত করলেন যে ভাই সত্যি বলতে আমার ফেসবুক বা ইউটিউবে কখনো ঢোকার সুযোগ হয় না এবং এই অ্যাপগুলোই মোবাইলে নাই তাহলে কথা শোনা পর আমার আবার ওই যেটুকু কষ্ট হয়েছে সেটুকু ভালো লাগায় পরিণত হয়ে গেছে এবং রূপান্তর হয়ে গেছে কোনো প্রতিষ্ঠিত মানুষ যার দ্বারা বড় কিছু করা সম্ভব হয়েছে মোবাইলে আসক্ত ছিল সেই এটা কোনোদিনই সম্ভব নয় যারা মোবাইলে সারাদিন ঘন্টাকে ঘন্টা স্ক্রল করতে থাকেন এইভাবে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যদি দেখা হয় তাহলে আমাদের আঙ্গুলের এই জায়গাটা দেখা যাবে ক্ষয় হয়ে গেছে কারণ এই

প্রথমত যারা ছাত্র মানুষ তারা সাধারণত বাটন ফোন খুব বেশি দরকার হলে ব্যবহার করবে স্মার্টফোনে যাবেন না আমি প্রায় সময় বিভিন্ন জায়গা শেয়ার করার চেষ্টা করি আমার 17 বছরের ছেলে আলহামদুলিল্লাহ এসএসসি পরীক্ষা দিয়েছে হাফেজ হয়েছে মাদ্রাসা পড়ছে আমার এই ছেলে তার কোনো ফোন নাই কোচিং এ যায় পড়তে যায় তার কোনো ফোনের প্রয়োজন হয় না অতি সম্প্রতি একটা বাটন ফোন তাকে দেওয়া হয়েছে সীমিত সময়ের জন্য এবং এটা দেখে হ্যাপি এমন না যে তার মনে কষ্ট আছে সে নিজে চায় না তার কোনো ফোন থাকুক কারণ

নবী সালাহুল্লাহ আমি তার জান্নাতের দায়িত্ব নিলাম তার একটি হলো ঠোঁট মুখ এই মুখ দিয়ে সে গ্রহণ করবে না মুখ দিয়ে বলবে না মুখ দিয়ে করবে না মুখ দিয়ে মন্দ কথা বলবে না গায়ের জোর খাটাবে না মস্তানি খাটাবে না গুন্ডামি করবে না অপরাধ করবে না বেয়াদবি করবে না এই মুখ দিয়ে কোনো অন্যায় করবে না এবং সে তার লজ্জাস্থানকে যদি কন্ট্রোল করতে পারে তার ইজ্জতকে সংরক্ষণ করে সে নিয়ন্ত্রণ করতে পারে বৈধ বিবাহের আগ পর্যন্ত সে হারাম কোন রিলেশন অবৈধ প্রেম অবৈধ ভালোবাসার কথা যে সে না পাওয়া এই ব্যক্তিকে রবি করিম সাল্লাহ সাল্লাম জান্নাতের গ্যারান্টি নেওয়ার কথা বলেছেন অতএব এই মাদকতা থেকেও আমাদেরকে মুক্ত হতে হবে এটি ছাড়া আমরা কখনো আদর্শ মুসলমান হতে পারবো না আল্লাহ তালা আমাদের সবাইকে সব ধরনের মাদকতা থেকে সব ধরনের ভয়াবহ খাবার থেকে সব ধরনের এডিকশন থেকে সব ধরনের আসক্তি থেকে আমাদের যুব সমাজকে বেঁচে থাকার তো অভিজ্ঞান করুন আমরা সবাই মাদক থেকে দূরে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ মনে রাখবেন পাঁচ শক্ত নামাজে যদি আপনি অভ্যস্ত হন সৎ সঙ্গী যদি আপনি অবলম্বন করেন মোবাইল ফোনের নেশা থেকে যদি আপনি বেঁচে থাকতে পারেন তাহলে এই তিনটি কাজ আপনার কেরিয়ারকে সুন্দর করবে আপনার পারিবারিক বন্ধনকে মজবুত করবে আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করবে এবং আপনাকে ভালো মানুষ হতে সাহায্য করবে আপনি আদর্শ যুবক হতে পারবেন আপনি সফল মানুষ হতে পারবেন মনে রাখবেন আমার ডানে বামে যারা বসে আছে তারা অনেকেই আপন আপন জায়গায় তাদের কেরিয়ার তারা সফল মানুষ আপনি লক্ষ্য করে দেখবেন তাদের সাথে কথা বলে দেখেন ছাত্র জীবনে তারা কেউ তখন তো স্মার্টফোন আবিষ্কার হয়নি বা স্মার্টফোনের ব্যবহার ছিল না সেভাবে তারা কেউ কিন্তু এ জাতীয় কোনো বিষয়ে আসক্ত ছিলেন না ছাত্র জীবনে যারা এই সমস্ত বিষয়ে আমি যে কয়েকটা মাদকর কথা বললাম এই সমস্ত মাদকতায় যারা আসক্ত থাকে এদের দ্বারা জীবনে কোনো কিছুই করা সম্ভব হয় না তাদের দুনিয়া ধ্বংস আখের ধ্বংস একটা সময় আফসুস করে তখন আর ব্যাক করার পেছনে আসার কোনো সুযোগ থাকে না আপনি যাদের সফল মানুষ দেখবেন তারা পড়াশোনা করেছেন ছাত্র জীবনে মনোযোগ দিয়ে সামাজিক কাজ করেছেন আপনারা যুবক এটি একটা যুব কল্যাণ সংঘ রেজাকপুর মানব কল্যাণ যুব সংঘ আপনাদেরকে আমি বলতে চাই মানুষের কল্যাণে কাজ করেন আপনারা দেখেন আজকে আমাদের আসন্ন ফাউন্ডেশন থেকে আমরা কোটি কোটি টাকা চেয়ারি করছি সারা দেশে সারা দেশের প্রান্তে প্রান্তরে আপনারা অনেকে হয়তো জানেন না আমি ছাত্র জীবন থেকে আমি খুব ছোট থাকতে আমি মানব সমাজমূলক নানামুখী কাজ করার চেষ্টা করতাম আমি মাত্র পড়াশোনা শেষ করেছি এবং একটা মসজিদের দায়িত্ব নিয়েছি মিরপুরে তখন তখন বাগেরহাটে সিডর হয়েছে সিডর সিডরের আঘাতে লন্ডভন্ড হয়ে গেছে বাগেরহাট খুলনার ওই অঞ্চলটা এক ট্রাক কাপড়চোপড় পুরাতন কাপড়চোপড় ঢাকার নিপুর এলাকার মানুষের ঘরে ঘরে গিয়ে তাদের কাছ থেকে কালেকশন করে 1 লক্ষ 16 হাজার টাকা একটা বান্ডেল নিয়ে বর্ষিক কমরিন দয়তীদেরকে সাথে নিয়ে আমি সরসলিল সিনার এলাকা গিয়েছি সেখানে একাধিক বর্ষ নির্মাণ করেছি ভিন্ন উদ্যোগে আর এই টাকাগুলো আমরা এবং এই কাপড়চোপড়গুলো সেখানে বিতরণ করেছি খাদ্য বিতরণ করার চেষ্টা করেছি ভাইরামা আপনারা যারা বয়স্ক দল আপনাদেরকে আমি বলবো আপনার রাস্তাঘাট কালভার যদি ভেঙে যায় সহ উদ্যোগে স্বেচ্ছাশেবা দিয়ে নিজ শ্রম দিয়ে সেটাকে ঠিক করার জন্য মেরামত করার জন্য আপনারা উদ্যোগ নেন আপনারা গরিব মানুষ সবাই মানুষ কারা আছে তাদের অভাব করবার জন্য উদ্যোগ নেন এই যে কোরবানি ঈদ আসছে কারা গরিব মানুষ তাদের বাসায় কোরবানি হচ্ছে না তাদের বাসায় কোরবানি গোস্ত পৌঁছে দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেন আপনারা যখন এরকম সমাজমুখী উদ্যোগ গ্রহণ করবেন মাদক এবং এই জাতীয় যে সমস্ত অভিশাপ আমাদের সমাজকে চোখ রাঙাচ্ছে কিশোর গ্যাং এর যে অপরাধ চক্র আমাদেরকে চোখ রাঙাচ্ছে ইনশাআল্লাহ এই অপরাধ ধুয়ে মুছে আমাদের সমাজ থেকে পরিষ্কার হয়ে যাবে অতএব আপনারা সবাই এই মানবিক এবং সামাজিক কাজগুলো করতে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাদককে না বলে কোরআনের পথে সন্ন্যার পথে ইসলাম পথে আসার দান করুন বা ছোট্ট নামাজ সবাই জামাতের সাথে পড়বেন তো ইনশাল্লাহ সকল প্রকার খারাপ বন্ধু আজকেই আপনার লিস্ট থেকে ডিলিট করে দিবেন ঠিক আছে ইনশাল্লাহ এবং তাতে যত কষ্ট হয় হোক এক সময় দেখবেন আপনি এটার জন্য অনেক বেশি আনন্দিত হবেন আল্লাহ তালা আমাদের সবাই কামলের টফিক দান করুন